আজ থেকে প্রায় 100 বছর আগের কথা। আমেরিকার মার্জ শহরে একটা মেলা হচ্ছিল। সেখানে প্রতি বছর মেলা হয়। সে বছর কি যেন একটা কারণে সেই মেলায় অনেক লোক একত্রিত হয়, আশেপাশের এলাকার লোকগুলো একত্রিত হয়। সেইখানে একটা আইসক্রিম বিক্রেতা আইসক্রিম বিক্রি করতেছিল, কিন্তু সে আইসক্রিম বিক্রেতা আসলে বুঝতে পারেনি যে তার কী পরিমাণ আইসক্রিম সেল হবে। তখন সে তার দুপুর না গড়াতেই, অর্থাৎ 3টা থেকে 4টার ভিতরেই তার আইসক্রিমের যে ওয়ান টাইম গ্লাসটা ইউজ করতো, সে গ্লাস
এই ওয়ান টাইম কাপটা শেষ হয়ে যায়।
পাশেই একটা সিরিয়ান
ওয়াফেল বিক্রি করছিল ঠিক এইটার মতো।
হচ্ছে যে খালি কেকের মতো আমরা খেতে পারি যেটা। সো তখন সিরিয়ান সেই
ওয়াফেল বিক্রেতা
তাকে প্রস্তাব দেয় যে তুমি আমার এই পারো এবং সেইখানে একটু কোনা করে কেটে দিয়ে
ওয়াফেল এটার মতো।
আইসক্রিমটা রেখে বিক্রি করতে পারো। তো তখন এইটা আইসক্রিমওয়ালার ভালো লাগে, যেহেতু তার কাছে যে আইসক্রিম বিক্রি করার জন্য কোনো পাত্র ছিল না, তো সে ওই পাত্রটা নেয় এবং তার ভিতরে আইসক্রিমটা দেয়, দিয়ে বিক্রি করে। এবং এই প্রবলেম থেকেই দুইটা সমাধান বের হলো, যেহেতু যে ওয়ান টাইম বাটিটা কিন্তু খাওয়া যেত না, যে ফেলে দিতে হতো, কিন্তু এই ওয়েফারটা খাওয়া যায়। এবং সেইখান থেকেই আবিষ্কৃত হয় এই Cone Ice Cream, যা আমরা এখন খাই, যা 1904 সাল থেকে আমাদের মধ্যে প্রচলিত।